হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি ইনশাল্লাহ। ডেনমার্ক কজে থেকে আমি বলছি, আমি মাসুদ রানা। তবে আজকের ভিডিওটা উদ্দেশ্য হলো ডেনমার্কের অনেক কথাই বলি, অনেক কিছু নিয়ে কথা বলি। আজকে কথা বলবো ডেনমার্কের আবহাওয়া নিয়ে। ডেন ডেনমার্কের আবহাওয়া এবং ওয়েদার সিস্টেম এবং দিন রাত কত ডিফারেন্স সেটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। এখন যেখান থেকে আমি কথা বলতেছি এটা হচ্ছে আমাদের ক্যাম্প, কোম্পানির ক্যাম্প, এখানে থাকি। তো আজকে আমি একটু দেখাইতেছি, আপনাদের শেয়ার করতেছি। এটা হচ্ছে আমাদের ক্যাম্প, এই যে আমার পিছনে দেখতেছেন এগুলো হচ্ছে ক্যাম্প। এবং আমার সামনে যে আছে না, এটা একটা আছে কি বলে পাম্প, পাম্প বলে চলবে না, কারণ এখানে যে ইলেকট্রিক্যাল গাড়িগুলো আছে সব গাড়ি গাড়ির চার্জ এখানে করে, চার্জিং করে আর কি গাড়ি। তো এখানে সব গাড়ি চার্জিং করার সিস্টেম, এই দেখতেছেন এখানে সব গাড়ি চার্জিং করার সিস্টেম, এখানে যত গাড়ি আছে এখানে চার্জ করে। তো মেইন কথা হচ্ছে যে এখানে বলতেছিলাম যে এদেশের আবহাওয়া বা দিন রাত কি পরিবর্তন, অনেক পরিবর্তন। যে যেমন সে এদেশে এখন বাজে কটা, পৌনে আটটা, পৌনে আটটা বাজে বিকাল নাকি রাত জানি না, কিন্তু রৌদ্র দেখছেন, রৌদ্র কত তেজ। এখনও পৌনে আটটা বাজে, এখনও রৌদ্র অনেক তেজ। তো মনে করেন এখানে সূর্য ডুববে ঠিক দশটা দশে নয়তো পাঁচে এরকম হবে এখানে সূর্য ডুবে। তো এত ডিফারেন্স, রাত হয় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা এরকম, কিন্তু দিন পুরা ঘন্টাই, পুরো তেইশ ঘন্টাই মনে করেন একুশ ঘন্টা দিন দিনে। তো রাত দিন অনেক ডিফারেন্স। তো আবার এক সময় আসবে, আবার মনে হয় তিন মাস চার মাস পরে এমন এক সময় আসবে দেখবেন যে এখানে তিনটা বাজে সূর্য ডুবে গেছে। এখন যেমন দশটা ডুবে, আর কিছুদিন পর হয়তো এগারোটায় সূর্য ডুবতে পারে, ডুবে। কিন্তু এখন এই আবার ছয় মাস পরেই আবার এই দেশে তিনটা বাজে সূর্য ডুববে এবং আবার সূর্য উঠবে দিনের নয়টায়। তো এরকম এদেশের আবহাওয়াটা এরকম একটা ইয়ার কি পরিবর্তন, আকাশ আর পাতাল, ঠিক আছে, অনেক ডিফারেন্স। হয়তো আমরা বাংলাদেশে আপনারা জানেন হয়তো বারো ঘন্টা দিন থাকে, বারো ঘন্টা রাত থাকে, নয়তো দুই এক ঘন্টা এদিক সেদিক হয় আর কি। কিন্তু এইখানে পুরা উল্টা, পুরো ডিফারেন্সটাই চেঞ্জিং, ঠিক আছে, পুরা শুধু দশ ঘন্টার মতো ডিফারেন্স হয়ে থাকে রাত আর দিন। তো এটা এসে এদেশের আবহাওয়ার বার্তা আপনাকে দিলাম। যারা ডেনমার্কে আসবেন তারা এটা জানা দরকার, এই জন্য দিলাম। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।